নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, সকাল সকাল মেশো বাজার থেকে ইলিশ মাছ আর খাসির মাংস নিয়ে আসছে। হঠাৎ মেশো বাজার করে আনছে শুনে অবাক হয়ে যাওয়ার কিছু নেই। আসলে ষষ্ঠীতে আমাদের মাসির বাড়ি থেকে নিমন্ত্রণ ছিল আসার জন্য, কিন্তু আমার বিড়াল ভুতুর অ্যাক্সিডেন্টের জন্য আমরা আসতে পারিনি। আর না আসার জন্য মাসি খুব রাগ করেছিল, কারণ এটা আমাদের প্রথম জামাই ষষ্ঠী ছিল আর মাসি অনেক আশা করে বসেছিল। তা ভুতু অ্যাক্সিডেন্টের পর এতটা অবস্থা খারাপ ছিল, ওর ডক্টর দেখানো ছিল, তা কি করে আসি। আর অ্যাক্সিডেন্টটাও করে জামাই ষষ্ঠীর আগের দিন সন্ধ্যার পর। আর সবার রাগারাগি কমানোর জন্য কালকে মানে শুক্রবার সন্ধ্যার দিকে আমরা চলে এসেছি মাসির বাড়িতে। সকালে খাওয়া দাওয়া শেষ হতে না হতে মেশো দেখি বাজার করে নিয়ে চলে এসেছে। নিয়ে এসেছে খাসির মাংস আর ইলিশ মাছ। মাসি তখন খাচ্ছিল, তাই আমি ভাবলাম এগুলো আমি একটু ধুয়ে নিয়ে আসি। মাসির এখানে আসলে মাসি আমাকে কিছুই করতে দেয় না, আর আমি তো বাড়ি বসেও করি সব, তো একটু করে দিলে ওনার একটু হেল্প হয়, উনি তো সব সময় করে। তারপরে মাসিকে বললাম আজকে রান্নাটা আমিই করব। আর এমনিতে মাসির শরীরটাও একটু খারাপ ছিল, তাই আমি এই রান্না টান্না শুরু করে দিলাম। আর মাসি আমাকে কাটা থেকে শুরু করে বাটা সবকিছুই করে দিয়েছে, আমি শুধু রান্না করেছি। মাসির ঘরে আগে থেকে আনা ছিল কচু শাক, তো আমি মাসিকে বললাম কচু শাক কেটে দাও, আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করব। আর এইটা আমার খেতে খুবই ভালো লাগে, আমি খুব পছন্দ করি। তারপরে মাসি কচু শাক কেটে দিলে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করি, তারপরে সর্ষে ইলিশ আর মটন করি। রান্না করতে করতে একটু দেরি হয়ে যায়, তাই আর দেরি না করে স্নান সেরে তাড়াতাড়ি সবাই মিলে খেতে বসে যাই। আমার হাতের রান্না খেয়ে সবাই কিন্তু ভালোই বলেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে গল্প করছিলাম। তারপরে সন্ধ্যা হতে না হতেই মাসি বলল যে রেডি হও, বাজারে যেতে হবে। বললাম কেন এখন বাজারে কেন? মাসি বলল চলো তারপর দেখা। মাসির বাড়ি থেকে বাজার যেহেতু বেশি একটা দূরে না, তারপরে হাঁটতে হাঁটতে বাজারে চলে গেলাম। বাজারে যে প্রথমেই মাসি বলল এই একটা দোকান দেখিয়ে ওই দোকানে চলো। তো প্রথম ওই দোকানটা ছিল পুরুষদের জামা কাপড়ের দোকান। ওখানে যে সৌরভের জন্য একটা শার্ট একটা প্যান্টের জন্য বলছিল, শার্টটা পছন্দ হয়েছিল কিন্তু প্যান্টটা আর পছন্দই হচ্ছিল না। শাড়ির দোকানে যে বলল আমার মেয়ের জন্য একটা ভালো শাড়ি দেখান তো। প্রথমেই সে অনেকগুলো শাড়ি বের করেছিল, আমার পছন্দ হচ্ছিল না।
কিন্তু
পরে এই যে গ্রিন বটল গ্রিন কালারের যে শাড়িটা, এইটা আমার দেখে খুব পছন্দ হয় আর এইটাই নিয়ে নিই। আজকে যেহেতু শনিবার আর আজকে হচ্ছে এখানকার বাজার, আর এখানে পাইকারি হাট বসে, তো এখানে দেখতে এসেছিলাম। আর এখান থেকে তিনটে সবসময় পরার জন্য চুড়িদার নিয়েছি আর দুটো প্লাজো প্যান্ট নিয়েছি। পরে সৌরভের প্যান্টের জন্য কম করে হলেও 5টা 6টা দোকান ঘুরেছি, পরে লাস্টের দোকানে যেয়ে পেয়েছি। আর সেই দোকান থেকে মাসি আবার আমার একটা সুন্দর জামাও কিনে দিয়েছে, সেগুলো ভিডিও করা হয়নি, তো আমি বাড়ি এসে দেখাচ্ছি।
এটা হচ্ছে চুড়িদার, এই একই ডিজাইনের দুটো চুড়িদার নিয়েছি। এটা সবসময় পরার জন্য, সামনে শীত তখন পরবো বাড়িতে। আর এইটা নিয়েছি একটু ভালো, আর ওই দুটো সুতির, আর এটা যেন কি একটা কাপড়ের আমি ভালো জানি না। নর্মাল যে প্লাজোগুলো হয় ওই প্লাজোগুলো তেমন একটা টেকসই হয় না। অনেক দিন ধরে খুঁজছিলাম এরকম ধরনের সুতি প্লাজো, এগুলো সাধারণত রেডিমেড তেমন একটা পাওয়া যায় না, দর্জির কাছ থেকে করে নিতে হয়। তা পেয়ে গেলাম, তাই নিয়ে নিলাম। আর এই যে হচ্ছে সৌরভের প্যান্ট, ওর প্যান্ট খুঁজতে খুঁজতে পুরো হয়রান, কারণ ওর হচ্ছে স্টিচ প্যান্ট মানে পছন্দই না, ও ওগুলো কেনে না। আর ওর পছন্দেরটা খুঁজতে খুঁজতে একদম হয়রান হয়ে গেছি। আর এই যে জামাটা, এটা হচ্ছে মাসি আমাকে কিনে দিয়েছে, এটা খুবই সুন্দর, পরেও খুব সুন্দর লাগছিল দেখতে, কালারটাও অনেকটা ভালো, ফোনে এতটা বোঝা যাচ্ছে না। আর শাড়িটা দেখাতে পাচ্ছি না, সেটা পিকো করতে দিয়েছি। তো এই যে আমার এতগুলো জামা কাপড় কেনা হয়ে গেল। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন।
টাটা।